খুব সহজেই অনেক মজার একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভাববেন যে সহজ রেসিপি আবার মজা হয়? হ্যাঁ, একবার খেলেই আপনি বুঝতে পারবেন এই রেসিপিটা কত মজার। যে কোনো পরোটা, রুটি বা এমনিতেই আপনি এটা খেলেই এর প্রেমে পড়ে যাবেন। আমি তো সকাল দুপুর যখনই মন চায় ঝটপট ৫ মিনিটের মধ্যেই এই মজার রেসিপিটা বানিয়ে ফেলি এবং আমার ফ্যামিলির সবাই এই রেসিপিটা ভীষণ পছন্দ করে। তো প্রথমেই আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম ৩ টেবিল চামচ তেল, সাথে দিয়ে দিলাম সুজি। এখন এটাকে আমি হালকা আঁচে একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি কালার করার দরকার নাই। আপনার যখন এটা একটা সুগন্ধ বের হবে তখনই এটা বুঝবেন যে ভাজাটা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ১ কাপ চিনি, ১ কাপ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য লবণ। আপনারা লবণ না দিতে চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার মনে হয় যে মিষ্টি জিনিসে একটু লবণ দিলে মিষ্টির টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখন আমি এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আবার নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। হালকা আঁচে এটা মেশাবেন, বেশি হিট দিলে এটা নিচে পুড়ে যেতে পারে। তো এই পর্যায়ে আমি এখানে আমার যে কাপে মেপে আমি দিয়েছিলাম সেই কাপের ৩ কাপ আমি পানি দিয়ে দিলাম। দিয়ে হালকা আঁচেই আবার এটাকে আমি আস্তে আস্তে রান্না করব। তো এটা নাড়তে নাড়তেই যখন দেখবেন যে এটা গরম হওয়া শুরু করেছে, সেই পর্যায়ে এটা ঘন হতে শুরু করবে। আপনি যদি মনে করেন যে এটা আরেকটু পাতলা করতে চান তাহলে আপনি এর মধ্যে আরেক কাপ পানি দিয়ে দেবেন, দিয়ে এটাকে নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে দেখবেন যে এটা ঘন হয়ে আসছে। তো আমি এটা বেশি শক্ত করব না, একটু হালকা পাতলা পাতলাই নামাবো, কারণ এটা পরে জমে গেলে আরেকটু শক্ত হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা কেমন হচ্ছে সফট হয়েছে। তা আমি এরকম নামিয়ে ফেলছি। তো কোনো মশলা ছাড়াই আপনি খুব সহজেই এভাবে সুজি রান্না করে খেতে পারেন। আপনি এটা একবার তৈরি করলেই বুঝতে পারবেন যে এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা। এটা কোনো মশলা নাই, কোনো কিছু নাই, শুধুমাত্র দুধ চিনি দিয়ে আপনি এভাবে রান্না করে যে কোনো পরোটা, রুটি অথবা এমনিতেই এটা খেতে পারেন, ভীষণ মজা লাগে। তো আমি এটা যখন আমার সময় থাকে না, ঝটপট সকালের নাস্তায় অথবা বিকেলের নাস্তায় আমি এটা তৈরি করি এবং রুটি আর পরোটা দিয়ে এটাকে সার্ভ করি। এটা দেখতে খুবই সুন্দর, একদম শুভ্র তুষারের মতো এটার কালারটা, এবং খেতেও ভীষণ মজা। মশলা ছাড়া এভাবে একবার আপনি তৈরি করে খেয়ে দেখবেন, আপনি বলতে বাধ্য হবেন যে এটা খুবই টেস্টি একটা সুজি। আমরা তো অনেক ধরনের সুজি খেয়েছি, বিভিন্ন তেল দিয়ে তারপরে মশলা দিয়ে বিভিন্নভাবে আমরা সুজি রান্না করে খেয়েছি, কিন্তু এই ঝটপট এই সুজিটা আপনি একবার খেলেই বুঝতে পারবেন আসলে এটা কতটা মজা। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা আজকে কেমন লেগেছে? ভালো লাগলে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।